23,500 করে রাখবো দাদা।
সবগুলো
এই তিনটা, যেই তিনটা আপনার দর্শককে আমি দেখাইছি, বাচ্চা সহ টোটালে সাইড দেওয়ায় আমি 23,000 টাকায় দিয়ে দেবো, যে কটা আপনাকে দেখাইছি।
বাচ্চা সহ 23,000।
টাকা লাগবে ভাই, বাচ্চা রইলো সমস্যা আমার ছেলের, ওরে নিয়ে ডাক্তার কাছে, হ্যাঁ ওরে নিয়ে এলো ডাক্তার কাছে যেতে হবে ঢাকায়, এজন্য ওর হাড়ে সমস্যা আছে এজন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলেটা দেখলাম অসুস্থ না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একদম প্রান্তিক একজন খামারি বাড়িতে নিয়ে এসেছি, যিনি শখ করে মূলত 5-6টা ছাগল পালন করেন। আর এই ঠিকানাটা হচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার ফতেপুরটিতে। তো ভাই একজন গাড়ি চালক, শখ করে এই ভিডিও দেখে ভালো লাগা থেকে এই ছাগল পালন করা, কিন্তু ভাইয়ের ছেলের সমস্যা, এখন ওনার টাকার দরকার। উনি চাচ্ছেন যে সবগুলো ছাগলে বিক্রি করে দিবেন। সবগুলো ছাগলে মাশাআল্লাহ খুব সুন্দর, তরতাজা, একদম ফ্রেশ ছাগল। তো আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, ফতেপুরটি গ্রাম।
হুম হুম, ফতেপুরটি। তো ভাই কবে থেকে এই ছাগল পালন শুরু, কিভাবে শুরু?
বছর দুই ধরে ভাই ইউটিউব দেখে,
ইউটিউব দেখেই। বছর?
বছর দুই,
আচ্ছা আচ্ছা, 2 বছর যাবত পালন করেন।
2 বছর যাবতই।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আপনার কি সবগুলো সংগ্রহ করা না কিছু বাচ্চা বড় হয়েছে?
এটার বাচ্চা ভাই এই দুটা ছিল, আর এটার বাচ্চা এটা
আচ্ছা আচ্ছা, মানে 2টা থেকে এখন 5টা, আরো কিছু বিক্রি করে দিচ্ছেন।
পাঁচটা, আর ওর বাচ্চা বিক্রি করে দিছি।
আচ্ছা, মানে আপনি বাড়ান নাই, এগুলো নিয়ে আসেন।
না না এগুলোই নিয়ে আসি, বাড়াই নাই।
পাশাপাশি তো আপনি গাড়ি চালান।
বাচ্চা এলে বিক্রি করে দিছি, এজন্য হলো ভাই বাড়াই নেই,
হুম হুম। তা এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
সবগুলো বিক্রি করে দেবো।
কি কারণে ভাই?
টাকা লাগবে ভাই, বাচ্চা রইলো সমস্যা আমার ছেলের, ওরে নিয়ে ডাক্তার কাছে, হ্যাঁ ওরে নিয়ে এলো ডাক্তার কাছে যেতে হবে ঢাকায়, এজন্য ওর হাড়ে সমস্যা আছে এজন্য
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলেটা দেখলাম অসুস্থ না? আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজন, এই জন্য সবগুলো বিক্রি করে দিবেন।
টাকার প্রয়োজন। হ্যাঁ সুস্থ সবল ভাই, ভ্যাকসিন করা, পিপিআর করা আছে, এফএনডি করা আছে, সব কিছু ক্লিয়ার, কিরমির ডোজ করা আছে
সবগুলো তো সুস্থ সবল আছে না? ভ্যাকসিন করা আছে, সবকিছু করা আছে। তো চলেন আপনার ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই। ভাই একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটা হলো তোতা।
তোতা।
জি ভাই, এই যে মুখের পাঁচটা দেখাই দেন দর্শকরে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথমবার প্রেগনেন্ট।
2 দাঁত, একদম নতুন ছাগল, প্রথমবার প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট ভাই 2.5 মাস, তোতা দিয়ে ধরাইছি, শিওর শিওর গাব।
কতদিনের প্রেগনেন্ট? 2.5 মাস। শিওর? শিওর গাব না?
2 মাস ধরে চেহারা পরিবর্তন হয়ে গেছে, 2 মাস 2.5 মাস ধরে ধরাই আনছি ফরিদপুর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই ছিল 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। ছাগলের লাইভ ওয়েট ভালো আছে। ঠিক আছে, চলেন আর আছে দেখতে। তা আমরা এটা কি মা বাচ্চা দেখতে পাচ্ছি?
জি ভাই,
আচ্ছা, মা এক কালার, বাচ্চা আরেক কালার।
জি ভাই, এটা বাচ্চাটা এটা গাভীন অবস্থায় ছিল, আনছিলাম কিছুদিন আগে, তাই আমার এখানে এসে বাচ্চা দিছে।
বাচ্চাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি পাঠানা পাঠি?
এটা হলো খাসির বাচ্চা ভাই, আমি তুলাই ফেলছি।
খাসি, খাসি করে নিছেন না?
হ্যাঁ জি ভাই, মাটা হলো দেখতে হবে ভাই,
তো মাটা কয় দাঁতের?
6 দাঁত ভাই, 6 দাঁতের।
6 দাঁতের। এখন কি আবার গাব আছে নাকি না?
না ভাই গাব নাই, এই বাচ্চার বয়স কেবল 2.5 মাস, এখন তো এই ঠিটে আসে নাই।
তো 2.5 মাস। না, এই দুইটা একসাথে কত দাম চাবেন?
এই দুইটা একসাথে ভাই 30,000 টাকা দাম চাইছি, 30,000।
দুইটা একসাথে 30। যাক ভালো, যে কেউ চাইলে নিতে পারেন, দুইটা একসাথে 30,000। তারপর কিছু আলোচনার সুযোগ দিবেন?
আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক মাটাও একটু বড় সড়ো আছে, চলেন আর আছে দেখেন। ভাই একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো হরিয়ানার ক্রস ভাই, ক্রস।
হরিয়ানার ক্রস। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা হলো 8 দাঁত ভাই, 8 দাঁতের।
8 দাঁতের। গাব আছে?
1.5 মাস ধরে ধরাই আনছি ভাই, শিওর দেওয়া যাবে না এটা।
আচ্ছা আচ্ছা, শিওর দেওয়া যাবে না, এরপর আর ডাকে নাই।
না দাদা, এরপরে ডাকে নাই, 1.5 মাস ধরে ধরাইছি, এরপর আর কোনো ডাক আসে নাই, তবে একটু চেহারা পরিবর্তন হয়েছে
আচ্ছা আচ্ছা, তবে এটা কেমন দাম চাবেন?
ভাই। এটা চাইছি হলো 30,000 টাকা দাদা, 30,000 চাইছি দাম, আলোচনার সুযোগ আছে ভাই।
30,000 টাকা। বড় সড়ো ছাগল। আলোচনা করতে সবগুলো একসাথে নিলে
যদি সবগুলো আপনার কোনো দর্শক একসাথে নিতে চায়, এই যে তিনটা দেখাইলাম, তাহলে এই তিনটা আপনার আমি 70,000 টাকা রাখবো, 23,000 করে, 23,500 করে রাখবো দাদা।
70। আচ্ছা আচ্ছা, ঠিক। সবগুলো
এই তিনটা, যেই তিনটা আপনার দর্শককে আমি দেখাইছি, বাচ্চা সহ টোটালে সাইড দেওয়ায় আমি 23,000 টাকায় দিয়ে দেবো, যে কটা আপনাকে দেখাইছি।
বাচ্চা সহ 23,000। ভাই আরেকটা খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা হলো তো তার খরচ ভাই, ভালো ভাবছে দেখেন, একবারে তোতাপুরির মতো সবসময় দাঁত দুইটা বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, একদম তোতাপুরির মতোই। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 2 দাঁতের ভাই, ওই কালাটা আর এটা হলো ওরা হলো এক বোন।
2 দাঁতের। নতুন ছাগল।
হ না ভাই, এটা ডাকে আসে নাই, না ভাই এটা ডাকে নাই।
এটা কি গাব আছে? এটা ডাক আসে নাই। এটা কত দাম চাবেন?
এটা 30,000 চাইছি ভাই, 30,000।
আচ্ছা আচ্ছা, এটাও 30,000। আর সবগুলো একসাথে নিলে 23 করে এভারেজ।
হ্যাঁ, এক এভারেজ 23 করে দিয়ে দেবো।
যারা নিতে চান মোটামুটি দাম কম আছে, সবগুলো এভারেজ 23,000 টাকা করে এলে নিতে পারতেছে।
হ্যাঁ, 23,000 করে এলে আমি দিয়ে দেবো এক গরান, বাচ্চা সহ 23,000।
আরেকটা তো বাচ্চা সহ 23,000।
যদি আপনার কোনো দর্শক সাইড দিয়ে একসাথে নেয়, আমি 23,000 হইলে দিয়ে দেবো
তো সাইফুল ভাই মাশাআল্লাহ আপনার ছাগলগুলো দেখালাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে আপনার এখান থেকে?
ভাই। সবচেয়ে এখানে এসে দেখে শুনে নিলেই ভালো হবে। যদি না আসতে পারে তাহলে আমি যদি ফরিদপুর বা এদিক টেকরাডের ওই সাইডে হয়, মানে আমার অটোতে যেদূর পারে সেদূর আমি নিজে দিয়ে আসা পারবো।
মানে আপনি গাড়িতে তুলে দিতে পারবেন না? আপনার তো বাস আছে এখানে, বাসে দিয়ে দেবেন।
আর বাস থাকলে ভাই আমি বাসে তুলে দেবো দূরে হইলে, আর তুলে দিতে পারবো, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে বাসে তুলে দিতে পারবেন, যে চায় সে নিতে পারবে,
আর যদি কাছের ধারে ফরিদপুরের মধ্যে আপনার কোনো দর্শক হয়, তাইলে আমি নিজে যেয়ে আমার গাড়িতে দিয়ে আসা পারবো।
দিয়ে আসতে পারবেন না?
জি ভাই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।